আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে তিন চাকার একটি ইলেকট্রিক বাইক নিয়ে। আমাদের কাছে তিন চাকা, দুই চাকা অথবা বিভিন্ন মডেলের ইলেকট্রিক বাইক অ্যাভেলেবেল। যে কোনো ব্র্যান্ডের ভালো মানের গাড়িগুলো ন্যায্য মূল্যে কিনতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুম ঢাকার ঠিক যাত্রাবাড়ি অবস্থিত। আপনি চাইলে দক্ষিণ যাত্রাবাড়ি কিংবা উত্তর যাত্রাবাড়ি, যেখানে মন চায় সেখানে এসে গাড়িগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি, এই গাড়িটি হচ্ছে Journey zero zero nine plus. Journey zero zero nine plus এই গাড়িটি চারিদিকে রয়েছে খুব সুন্দর একটি বাম্পার, যে বাম্পারটি আপনার গাড়িটিকে টোটালি সেভ করবে। এছাড়াও এটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, আমরা লিথিয়াম ব্যাটারি কিংবা জেল ব্যাটারি উভয় ব্যাটারিতেই দিচ্ছি। তো যার যে ব্যাটারিটি পছন্দ নিতে পারবেন। এছাড়াও রয়েছে এক হাজার ওয়াট শক্তিশালী মোটর। তো আমাদের এই গাড়িতে আরো কি কি রয়েছে চলুন আমরা সরাসরি দেখব। গাড়িতে রয়েছে দুই দুটি রিমোট কন্ট্রোল, সাথে থাকছে দুই দুটি চাবি। আপনি গাড়িটি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোল দিয়েও চালাতে পারবেন। গাড়িটি রিমোট কন্ট্রোল দিয়ে অন করা যাবে, আবার অফ করা যাবে। পাশাপাশি আপনি কোথাও যদি গাড়িটি রেখে পার্কিং করে যেতে চান সেই ক্ষেত্রে লক করে যেতে পারবেন। গাড়িটি কেউ ধরলেই এটা সাউন্ড করতে থাকবে এবং অটোমেটিক পিছনের চাকা সেন্সর সিস্টেম লক হয়ে যাবে। তো সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন, রিমোট কন্ট্রোলে গাড়ি চলবে। তো আমাদের যে গাড়ির সিটটি দেখতে পাচ্ছেন, সিটটি কিন্তু মোটামুটি ভালোই, দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন, পাতলা ঘটনার হলে তিনজনও বসতে পারবেন। এছাড়াও পিছনে খুব সুন্দর একটা ক্যারিয়ার থাকার কারণে এখানে আপনি চাইলে আপনার যে কোনো কাপড়ের ব্যাগ কিংবা যে কোনো ব্যাগ এখানে রাখতে পারবেন, বাজার সদাই করেও ক্যারি করতে পারবেন। আবার সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র রাখতে পারবেন। মোটামুটি ভালোই একটা জায়গা দেখতেই পাচ্ছেন। তো খুবই সুন্দর এই গাড়িটি আমাদের চারপাশে রয়েছে বাম্পার করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি বাম্পার করা, খুবই সুন্দর সিস্টেম। সামনে পিছনে উভয় জায়গাতেই রাউন্ড করা একেবারে বাম্পার। এছাড়াও রয়েছে সামনে খুব সুন্দর হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট এবং যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে টিউবলেস চাকা, দশ ইঞ্চি টিউবলেস চাকা। পাশাপাশি সামনে হাইড্রোলিক ব্রেক দেখতেই পাচ্ছেন, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং সাসপেনশনটাও হাইড্রোলিক হওয়ার কারণে যে কোনো উঁচু নিচু রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। ফ্রেন্ডস, ইন্ডিকেটর গুলো দেখতে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ইন্ডিকেটর ডানে বামে সামনে পিছনে উভয় জায়গাতেই রয়েছে। পাশাপাশি দুই হাতেই ব্রেকিং সিস্টেম। দেখুন, ডান হাতে রয়েছে খুব সুন্দর সামনে চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এছাড়াও গাড়িতে লুকিং গ্লাস রয়েছে, ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যেখানে আপনি যখন গাড়িটি চালাবেন সবকিছু দেখা যাবে আপনার মিটারে, কতটুকু গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু। ছোট্ট একটা পকেট রয়েছে, আপনি সাধারণ টুল বক্স গুলো এখানে রাখতে পারবেন। আপনার মোবাইল ফোনে চার্জ শেষ হয়ে গেলে এখানে কট লাগিয়ে চার্জও দিতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। তো আমাদের এই গাড়িতে কিন্তু খুব সুন্দর একটা পাপোশ রয়েছে, যদি আপনার এই গাড়িতে পা রাখার জন্য, মানে পা রাখলে স্বাভাবিকভাবে এটা ময়লা হয়ে যেতে পারে, প্যাক কাদা লাগতে পারে, আপনি এই পাপোশটাকে উঠিয়ে নিয়ে আলাদাভাবে ধুতে ধুয়ে ফেলতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের গাড়ির পিছন দিকে যদি আমরা দেখি, পিছনে রয়েছে খুব সুন্দর মাডগার্ড গুলো, এস এস মাডগার্ড। এটার উপরে আপনার পা রাখলেও কোনো সমস্যা নেই। এবং চেসিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই শক্তিশালী একটি চেসিস, অনেক হেভি এবং মজবুত।
পাশাপাশি এই যে দেখুন পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, যে পিছনে বসবে তার জন্য খুব সুন্দর ফোল্ডিং সিস্টেম পাদানি। তো আমাদের পিছনে দেখতেই পাচ্ছেন পিছনেও খুব সুন্দর সাসপেনশন রয়েছে এবং এই যে এই চাকায় রয়েছে মোটর, এটার মধ্যেই রয়েছে এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, যেটা ব্রাসলেস মোটর বলা হয়ে থাকে এবং এটা ওয়াটার প্রুফ। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি জিরো জিরো নাইন প্লাস। অসাধারণ সুন্দর এবং শক্তিশালী এই গাড়িটি কারো যদি ভালো লেগে থাকে তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে। তবে অবশ্যই প্রতারক হতে সাবধান। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন zero one nine two zero seven three double nine three five, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও করলে ভিডিও কলে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আমাকে দেখে শুনে তারপরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। আর যদি কারোর অগ্রিম টাকা দিতে ভয় লাগে তাহলে সরাসরি চলে আসতে পারেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে একই ছাদের নিচে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। তিন চাকা ছাড়াও আমাদের কাছে দুই লাখ দুই চাকার সাইকেল, স্কুটি, মোটর সাইকেল, বিভিন্ন কোয়ালিটির ইলেকট্রিক বাইক রয়েছে। ছেলে মেয়ে, বয়স্ক, প্রাপ্তবয়স্ক সবার জন্য সব ধরনের বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং আমাদের এখানে মাত্র আটত্রিশ হাজার টাকা থেকে শুরু করে রয়েছে দুই লাখ বিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন মডেলের গাড়ি, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। তাই ন্যায্য মূল্যে ভালো মানের গাড়িগুলো কিনতে হলে একবার হলো ই বাইক জার্নি শোরুমে চলে আসুন, কারণ সারা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি ধামাকা ডিসকাউন্ট ভালো মানের গাড়িগুলোতে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।